আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আর ভালো আর থাকছে কোনে, অতিরিক্ত বৃষ্টির কারণে মাঠের যে পরিবেশ তাতে আর ভালো তো থাকা হচ্ছে না।
না, আপনার যে মাঠে কি কি আবাদ ঘাট ছিল আর কি পরিবেশে আছে এখন?
আমার মাঠে ধান ছিল 2.75 বিঘা মতো, 3 বিঘা ধানই পানির নিচেই, ও ধানের আশা ছেড়ে দিতে হবে। আর 10 কাঠা মতো এদিকে দেখতে পাচ্ছেন, এই পানির ডেঙ্গা একটু ছিল, 10 কাঠা মতো ঝাল গাছ ছিল, তো সেই ঝালের ভুঁইতেও পানি, ঝাল গাছও মরে যাচ্ছে। তো এরপরে আমি যেখানে দাঁড়ায় রয়েছি এটা হচ্ছে যে আপনার গান্না ইউনিয়নের কালোহাটি গ্রামের 2 নম্বর ওয়ার্ড কালোহাটি গ্রামের যে রাজারামের খালটা বয়ে চলে গিয়েছে সেই খাল ধারের পাশেই দাঁড়ায় আছি। তো খালের সাথেই এই যে জমিটা দেখছেন, এই খালের সাথেই আমার এই জমিটা। তো এই দেখেন এখানে কলা গাছ লাগানো আছে, কলা ভুঁইতে পানি, কলা ভুঁইর পাশে ওল লাগানো রয়েছে, ওল পুরো ডুবে গিয়েছে। কলার অবস্থা তো দেখতেই পারছেন, কলার অবস্থা তো পুরোটাই দেখতে পাচ্ছেন, ওলের অবস্থা দেখতে পাচ্ছেন, ধান তো গিয়েছেই। তাতে আমি সব দিক থেকে মানে চরম একটা ক্ষতিগ্রস্তই আছি।
পাটের কি অবস্থা আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই যে পাশে দেখছেন যে এই ভুঁইটায় পাট ছিল, সেই পাট আমার অনেকজন খরচ করে পানির মধ্যে থেকে কাটছি, আপনারা এর আগের ভিডিওতে দেখছেন। তো সেই পাট ওই দেখেন জাগ দিয়ে রাখছি। আজকে আসছিলাম মূলত জাগ দেখার জন্য। তো আজকে জাগ দেখতে এসে দেখছি যে জাগ পুরো ভেঙে গিয়েছে, দুটো জাগ দুই দিকে হয়ে রয়েছে। তো আজকে খোপা টুপা পুঁতে রেখে আসলাম। তো এই হচ্ছে যে আমার আসলে দুঃখের কাহিনী, আর কি বলবো, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি এই অতিরিক্ত ভারী বর্ষার কারণে, এই আর কি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এখন আপনার যেটা হয়েছে, এখন অধিকাংশ কৃষকেরই একই অবস্থা, তারপরে ধৈর্য ধারণ করা লাগবে নিশ্চয়।